ভাই দুটি মাছ পেয়েছে, কি কি মাছ পেয়েছে আপনাদের দেখাবো। আর এই ভাইয়েরা তো মালদ্বীপে বসে আছে, তাও বলছে মাছ পাইছে না, খাইছে না।
মালদ্বীপ মালদ্বীপে বসে আছে ভাইয়েরা। মাছ দেখবেন? আমি ছোট মাছ পাইছি ভাই,
হ্যাঁ, ছোট হোক আর বড় হোক নদীর মাছ তো।
এই যে
এই যে এটা কালবাস,
কালো মাছ, আর এটা হলো আড়, এই যে ছোট
এটা কালবাস এটা।
হ্যাঁ হ্যাঁ জালের ভিতরে এই তো জ্বালায় মরি পলে সকালবেলা খেয়েছিল পাগলের মতন
আর এই যে আড় জালের ভিতরে আছে। সকালবেলা খাইছে পাগলের মতন একটা আড়,
আর হাগা শিখেছে।
ঢাকা শিখেছে গো।
মরে গেছে তো তাজা নাই আর।
এই চোদ্দ জায়গার ব্যাটলি মরে
ভাই তাও দুটি পাইছে মাছ।
ওই মাছটা সেই উনিশশো একাত্তর সালে খেয়েছিল।
ও প্রথমে এসে
উনিশশো একাত্তর সালে, এরপর আর পাইনি ধরেন। এই পঁচিশ সালে চব্বিশ সালে বেচনো, পঁচিশ সালের খাইনি।
ভাইরা তো মাছ পাওয়ার কথা, যে আস্থানায় বসে আছে।
মাছ নাই, মাছ নাই,
নদীতে মাছ নেই, বড় বড় কুমির সব খেয়ে ফেলে।
মাছ থাকলে তাও খাইতো।
গতবার যেরকম মাছের লড়া, সারাদিন একটা মাছ লড়তে দেখি না।
হুম, ওই হারে মাছ নাই।
মাছ তো লড়ছে দেখছি, ছোট ছোট মাছ লড়ছে।
কোন দিকে?
ওই যে দেখতে বসে আছে তো মাছ লড়িয়ে দিয়েছে, লড়িয়ে দিয়েছে।
ওদিকে লড়ছে,
পাইলো, আমি দুইটা ভিডিও করলাম ওই সাইজের ইয়া কালবাস।
বড় তো যেদিকে যে লড়ছেই না রে ভাই।
ওখানে আমি বসে আছে, লড়িয়ে দিয়েছে মাছ, ছিপের আগা একা লড়ছে সে।
ওই পার না,
হ্যাঁ
নৌকার পার,
হ্যাঁ হ্যাঁ, ওই নৌকার ওই পার।
ওখানে আমরা চা করলাম করি, এক লোক ফর্সা করিস তো সেখানে বসা হবে না, বসলে টাকা দিতে হবে।
হুম, ওরে বাবা,
তারপর তোমার জমি তুমি থাকো ভাই, আমি চলি কেন।
তো এসে কামবাই খেলছে দিকে।
হুম,
ভাইয়ের নাম কি?
আমার নাম আব্বাস।
আপনি ওই সে নটা না নটা থেকে এসছেন রাসেল ভাইয়ের পুকুরে যায় ভিডিও করতে,
সেই না হতে এই রাসেলের পুকুর আর আমাদের বাড়ি একছে, আমারই জমিতে রাসেল পুকুর করি।
তাই না?
হ্যাঁ,
ওটা চল্লিশ বিঘে পুকুর বলে না কত বিঘে?
চল্লিশ বিঘেরও বেশি।
চল্লিশ বিঘেরও বেশি।
ভাই আপনি কি অ্যাড আছেন আমার সাথে?
হ্যাঁ,
সর্দার ইউটিউবে ছেড়েন না,
আরে না না,
বাড়ির লোক দেখে মারিয়া দেবে না।
যদি সাইডে দেন বাড়ি এলি ঝাঁটালে আসুক।
হ্যাঁ কুমির এলি চলে যাবে, বিলিয়ার জীবনে আসতে দিবে না গো।
নদীতে মাছের সংখ্যা খুব কম, সব গল্প শুনে চলে আসছে।
হ্যাঁ, আমরাও ফরেস্টে আসিনি, আজ প্রথমে আসলাম, খালি ওই ওদিকে ভিডিও করতে যাই। তো ফরেস্ট আসলে ভালোই দেখতে জায়গা, বেড়ানোর মতন জায়গা, সে পিকনিক করাও যাবে।
জায়গাটা ভালো সব কিন্তু ভাঙি চুরে ভাঙি চুরে সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দরবনের মতন লাগছে একবারে দেখতে, খালি দুইটি বান্দর লিসি ছেড়ে দিতে হবে। আর খেকশিয়াল তো আছেই, খেকশিয়াল তো একা পাইলেও না খাইলি রে সন্ধ্যের পরে। এদিকে অনেক মাছ শিকারি মাছ ধরছে, আপনারাও চাইলে আসতে পারেন এখানে। তবে এই বছরে মাছ ভাইয়েরা বলছে কম, মাছ পাওয়া যাচ্ছে না।